নজর রাখবো পরবর্তী সংবাদে। পনেরো বছর পর মুখোমুখি হচ্ছে দুই দেশ, একদিকে বাংলাদেশ, পাশাপাশি রয়েছে পাকিস্তান। ঢাকায় হচ্ছে বৈঠক, আজই বৈঠক হওয়ার সম্ভাবনা দুই বিদেশ সচিবের মধ্যে। পনেরো বছর পর দুই দেশের বিদেশ সচিবের মধ্যে এই বৈঠক হচ্ছে। বুধবার ঢাকায় এসেছেন পাকিস্তানের বিদেশ সচিব আমনা বালুচ। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
প্রথমেই বলি যে পনেরো বছর পর ঢাকা এবং পাকিস্তানের বিদেশ সচিব পর্যায়ের বৈঠক হচ্ছে। কারণ যেটুকু দু হাজার দশ সালের নভেম্বরে ইসলামাবাদে এই বৈঠক হয়েছিল, তারপর এতদিন পর কিন্তু ঢাকাতে এই বৈঠক হচ্ছে। এবং পাকিস্তানের যিনি বিদেশ সচিব আপনা বালুচ, তিনি গত কাল বুধবার বিকেলে তিনি ঢাকা এসেছেন। আজকে ঢাকার যিনি বিদেশ সচিব জসিমউদ্দিনের সঙ্গে তিনি বৈঠকে বসেছেন। মূলত যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে যে দুদেশের পাকিস্তান এবং ঢাকা মানে বাংলাদেশের মধ্যে সম্পর্ক আরো ভালো করার জন্য, কারণ জানো যে এখন যেটা যে পরিস্থিতি, হাসিনা সরকারের পতনের পর bangladesh কিন্তু এখন মৌলবাদের দিকে এগুচ্ছে। তো দেখছো সবাই, আমরা ইউনূস সরকার তারা চাই, তিনি চাইছেন চীনের সঙ্গে সম্পর্ক বাড়াতে, তিনি চাইছেন এবং চীনেরই বন্ধু পাকিস্তান, অর্থাৎ তারা এই অর্থাৎ ভারত ভারতকে বাদ দিয়ে bangladesh চাইছে যে পাকিস্তান এবং চীনের সঙ্গে সম্পর্ক বাড়াতে, এবং তারই মানে অংশ হিসাবে কিন্তু আজকে বাংলাদেশে ঢাকাতে বৈঠক করছেন পাকিস্তানের বিদেশ সচিব। এবং সেক্ষেত্রে যেটা আমরা জানতে পারছি যে দু দেশের যাতে ব্যবসা বাণিজ্য আরো বাড়ে সেই বিষয়গুলো নিয়ে কথা হবে, এবং যাতে এবং ডিফেন্সের ক্ষেত্রে আর যার আরো বিনিময় হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। এবং কিছুদিন আগে যেন যে পাকিস্তানের আর্মির কিছু সিনিয়র অফিসার তারা পাকিস্তান বাংলাদেশের আর্মির কিছু সিনিয়র অফিসার তারা পাকিস্তানে গিয়েছিলেন, তারা সেখানে গিয়ে পাকিস্তান আর্মির পদস্থ কর্তাদের সঙ্গে বৈঠক করেছিলেন এবং সেখানে একটা চুক্তিও মৌ সাইন হয়েছে যে bangladesh আর্মির জন্য কিছু অস্ত্র তারা কিনবেন ওখান থেকে, মানে পাকিস্তান থেকে। অর্থাৎ এখন কিন্তু অনেকটাই মানে bangladesh পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বাড়াচ্ছে এবং তার নমুনা সব নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যাতে সেখানে পাকিস্তান থেকে আসে সেটাও তারা চাইছেন। এবং তার ফলশ্রুতি দেখেছে যে বহুদিন পরে উনিশশো একাত্তর সালের পর চট্ট বেশ কয়েক মাস আগে চট্টগ্রামের বন্দরে কিন্তু পাকিস্তানি জাহাজ এসছে। সেই জাহাজে কি এসছে সেটা কেউ জানে না কিন্তু এখনো পর্যন্ত, যদি অনেকেই দাবি করেন সেখানে অস্ত্র এসেছিল এমনটাই বলা হয়েছিল, কিন্তু পাকিস্তান bangladesh সরকারের পক্ষ থেকে কিছু বলা হয়নি। আবার অনেকেই বলেছিল যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, তার পেঁয়াজ, চাল এসব আনা হয়েছিল। তো এখন bangladesh কিন্তু চাইছে যে পাকিস্তানকে মানে ধরে রাখতে, কারণ পাকিস্তান তাদের ভরসা। কিন্তু এটা অনেকে বলছে যারা বাংলাদেশের বুদ্ধিজীবী তারা কিন্তু এটাকে মেনে নিতে পারছেন না, কারণ তারা জানেন যে পাকিস্তান তার নিজের স্বার্থে কিন্তু এ কাজ করছে। আর চীনের সঙ্গে যে সম্পর্ক, মানে কয়েকদিন আগে যে মিটিং করে এসেছেন চীনে মোহাম্মদ ইউনূস, সেটাও কিন্তু যে বাংলাদেশের খুব একটা উপকার হবে তা নয়, কারণ সেটা কিন্তু চীনের এই বাংলাদেশের বুদ্ধিজীবী সুশীল সমাজ তারা বুঝতে পারছেন, কিন্তু এই মুহূর্তে মানে তারা প্রতিবাদ করতে পারছেন না, কারণ প্রতিবাদ করলে বুঝতে পারছে যারা প্রতিবাদ করছেন তারা কিন্তু কারাগারে চলে যাচ্ছেন। এবং দেখেছো একের পর এক মানুষ যারা প্রতিবাদ হয়েছে তারা কিন্তু কারাগারে, তাদের জেলে ভরে দেওয়া হয়েছে।
অনেকেই দাবি করছেন যে এই মিটিং এর আগে যে উনিশশো একাত্তর সালে যে গণহত্যা করেছে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ ইয়ে বাংলাদেশে যে গণহত্যা চালিয়েছিল পাকিস্তান আর্মি, তার জন্য ক্ষমা চাইতে হবে, এমন দাবি কিন্তু আজকে ঢাকা ঢাকাতে উঠেছে। অর্থাৎ যুদ্ধ আগে প্রথম মানে যারা ওখানকার বুদ্ধিজীবী মানে যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ তারা এই দাবি তুলছেন, কারণ তারা বুঝতে পারছেন পাকিস্তান এতে বাংলাদেশের কোনো ফায়দা হবে না, যা হবে পাকিস্তানে পাকিস্তানের ফায়দা হবে, চীনের ফায়দা হবে। অর্থাৎ এই মানে এই কাজটা বাংলাদেশের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করে ভারতকে একটু চাপে রাখার চেষ্টা কি পাকিস্তান এবং চীনের, এটা ছাড়া কিচ্ছু না। তাই এই দেখা যাক, এই বৈঠকের দিকে আমাদের নজর থাকবে। এবং যেটা আরেকটা যে আগামী এই মাসের মাসের শেষের দিকে পাকিস্তানের যিনি বিদেশ মন্ত্রী আছেন ইশাক ইশাক দার, তিনিও আসার একটা সম্ভাবনা আছে। অর্থাৎ এটা কিন্তু বলতে অসুবিধে নেই যে পাকিস্তান কিন্তু চাইছে বাংলাদেশ, ইতিমধ্যে তাদের বহু অফিসাররা ঘুরে গেছে, তাদের এছাড়া বিদেশ মন্ত্রকের অনেক অফিসারও তারা বাংলাদেশে আগে ঘুরে গেছেন, যারা আগে বহুদিন তারা আসতে পারে, উনিশশো একাত্তর সালের পর থেকে তো আসতে পারেনি সেভাবে। তো তারা চাইছেন এখানে একটা ঘাঁটি করতে যাতে ভারতকে চাপে রাখা যায়। কিন্তু আলটিমেটলি যেটা হচ্ছে, ভারত কিন্তু ভারতই তাদের বন্ধু, এটা কিন্তু ইউনূসও বুঝতে পারছেন। কোথাও যেন মৌলবাদীদের মানে খপ্পরে পড়ে গিয়ে এখন মানে একটা ফাঁসে একটা চক্রব্যূহে ফেসে গেছেন কিন্তু মোহাম্মদ ইউনূস। যাই হোক, দেখা যাক যে এই আমনা বালুচের সঙ্গে বাংলাদেশের যে বিদেশ মন্ত্র বিদেশ সচিবের কি বৈঠকের পর কি বাংলাদেশ তরফ সরকার তরফ থেকে কি জানানো হয়, কারণ তারা যেটা চাইছেন, তারা যে সাহায্যগুলো চাইছেন, অর্থাৎ ব্যবসা বাণিজ্য, পাকিস্তান নিজেই তো রুগ্ন হয়ে গিয়েছে, অর্থাৎ তারা কি ব্যবসা বাণিজ্য এখানে ইনভেস্ট করবে, অর্থাৎ সেক্ষেত্রে এই প্রশ্ন উঠছে বাংলাদেশ জুড়ে। অর্থাৎ তা সত্ত্বেও কিন্তু বাংলাদেশ থেকে বাংলাদেশ বিনিয়োগ চাইছে পাকিস্তানের কাছে, বাংলাদেশ সাহায্য চাইছে পাকিস্তানের কাছে, মানে অর্থ আর্থিক সাহায্য। বাংলাদেশ নিজে মানে পাকিস্তান নিজেই মানে আর্থিক অবস্থা পাকিস্তানের নিজেরই খারাপ, আর তারা মানে সাহায্য চাইছে, বাংলাদেশ সাহায্য চাইছে সেই দেশের কাছে। এখন যার জন্য এই বৈঠকের উপর নজর থাকছে সবাইকে, যে বহুদিন পর পনেরো বছর পর ঢাকাতে এসে বৈঠক করছেন মানে পাকিস্তানের বিদেশ সচিব, অর্থাৎ এই বৈঠকে কি কি সিদ্ধান্ত হয় নজর থাকবে আমাদেরও।
ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ হাসিনা সরকারের পতনের পরেই দুই দেশের মধ্যে একটা সম্পর্ক স্বাভাবিক করার অংশ হিসেবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বৈঠক করেছেন। অবশ্য দুবারই তিনি বৈঠক করেছেন এবং প্রথম বৈঠকটি ছিল গত বছরের সেপ্টেম্বরে এবং দ্বিতীয়টি ছিল ডিসেম্বরের কায়রোতে, যেখানে অনুষ্ঠিত হয়েছে ডি এইট সম্মেলন। এবং এরপর থেকে বাংলাদেশ পাকিস্তান নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়া থেকে শুরু করে সরাসরি নৌপথ চালু করেছে। ফের একবার আজকে তারা দুই বিদেশ সচিবের মধ্যে বৈঠক হতে চলেছে এবং সেই বৈঠকে বাণিজ্যিক বিষয় সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি নিয়েও একটা আলোচনা হতে পারে বলেও কিন্তু মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।